নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম দোকানের মতো মাখা সন্দেশ বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি 1.5 কিলো দুধে ছানা কাটিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু ফুল ফ্যাট দুধ আছে, আপনারা চাইলে গরুর দুধ কিংবা মোষের দুধেও কিন্তু ছানা কাটিয়ে নিতে পারেন, তাতে কিন্তু আরও ভালো হবে সন্দেশটা। আর আমরা কিন্তু দোকান থেকে চড়া দামে কিন্তু মাখা সন্দেশ কিনে খাই। কম খরচে বাড়িতে কিভাবে মাখা সন্দেশ বানাবেন সেটাই আজকে আমি করে দেখাবো। তার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখবেন। যদি আপনাদের ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ছানাটাকে আমি ভালো করে মেখে নিই। একটু মেখে নিয়েছি, আর একটু মেখে নিলেই হবে। হাতের এই তালু দিয়ে ছানাটাকে মেখে নেবো এইভাবে। এইভাবে ছানাটাকে মেখে নেবো। ছানাটাকে একটু ভালো করে মসৃণ করে মাখতে হবে, একদম খুব বেশি মাখবেন না, তাহলে কিন্তু যে ছানার ভেতরে যে ঘিটা থাকে সেটা বেরিয়ে গেলে কিন্তু সন্দেশটা তখন খেতে ভালো লাগবে না। এইভাবে আমি মেখে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে দুভাগ করে নেব, একটা ছোট করব আর একটা বড় করব। এবার এটাকে সাইডে রেখে দেবো সন্দেশটা বানানোর জন্যে। সন্দেশটা বানাতে চলে যাব। দেখুন বন্ধুরা, এখানে আমি দুধ নিয়ে নিয়েছি। এখানে 2 কাপ দুধ আছে, মানে 250 গ্রাম দুধ আছে। এবার গ্যাসটা ধরিয়ে দেবো। ধরিয়ে দুধটাকে একটু জাল দিয়ে নেব। আমি আগে থেকে জাল দিয়েই রেখেছিলাম। দেখুন বন্ধুরা, দুধটা খানিকটা জাল দিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো যেটা বড় ছানার যে বড় ভাগটা রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে দেবো খানিকটা নলেন গুড়। এবার ভালো করে মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, হাফটা দেখুন অনেকটা হয়ে গেছে। এবার হাফটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো এর সঙ্গে। এই যে দানা দানাগুলো আছে এগুলো কিন্তু একটু খুন্তি দিয়ে এইভাবে চেপে দিলেই কিন্তু সব গলে যাবে। যখন কড়ার থেকে দেখবেন ছেড়ে ছেড়ে আসছে তখন জানবেন যে সন্দেশ, মাখা সন্দেশটা রেডি হয়ে গেছে। মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে, না হলে কিন্তু তলা থেকে লেগে যেতে পারে। দেখুন বন্ধুরা কতটা কমে এসছে। এই জলটা টেনে গেলেই কিন্তু আমার মাখা সন্দেশটা আমাদের রেডি হয়ে যাবে। আপনারা এইভাবে খুব সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন কম খরচে, দোকানের মতো মাখা সন্দেশ। স্বাদ কিন্তু দোকানের থেকে কিছু কম হবে না। আর এখানে আমি একটু এলাচ গুঁড়ো দিয়েছি, আপনাদের দেখাতে পারিনি, ক্যামেরাটা ডিস্টার্ব করছিল বলে। আপনারা চাইলে এলাচ গুঁড়ো দিতেও পারেন, নাও পারেন। জলটা টেনে গেলেই আমার মাখা সন্দেশ রেডি হয়ে যাবে। এই শীতকালে কিন্তু এই নলেন গুড়ের মাখা সন্দেশ খেতে কিন্তু দারুণ লাগে। আমার ছেলের খুব পছন্দের খাবার এটা। এভাবে নেড়ে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু তলা থেকে লেগে যাবে। যখন দেখবেন পাইপ্যান থেকে ছেড়ে আসছে কিংবা কড়াই থেকে ছেড়ে আসছে তখন জানবেন মাখা সন্দেশটা রেডি হয়ে গেছে। একদম খুব শুকিয়ে দেবেন না, তাহলে কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, আমার মাখা সন্দেশটা হয়ে গেছে, পাইপ্যান থেকে ছেড়ে আসছে। আর দেখুন একটু একদম কিন্তু শুকিয়ে ফেলবেন না। এবার আমি নামিয়ে দেবো। এবারে সুন্দরভাবে একটুখানি সেট করে দেবো। তারপর ঠান্ডা হলে আপনাদের কেটে দেখাবো যে মাখা সন্দেশটা কেমন হলো। দু একটা কাজু দিয়ে সাজিয়ে দেবো।
আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন আমার মাখা সন্দেশটা রেডি হয়ে গেছে। আপনারা কম খরচে বাড়িতেই একদম দোকানের মতো মাখা সন্দেশ বানিয়ে ফেলতে পারবেন। এই সন্দেশটা বানাতে আমার খরচ হয়েছে ওই 100 টাকার মতো, 110 টাকার মতো। দেখুন বন্ধুরা, সন্দেশটা কত সুন্দর সেট হয়ে গেছে। এবার কেটে দেখাবো। দেখুন দেখুন কত সুন্দর হয়েছে। কাউকে খাওয়ালে কেউ বলবে না যে এটা দোকান থেকে কেনা না, বাড়িতে বানানো। আপনারা অবশ্যই এইভাবে একবার মাখা সন্দেশ বাড়িতে বানিয়ে নেবেন। আর এই শীতের দিনে কিন্তু এই নতুন গুড়ের মাখা সন্দেশ খেতে কিন্তু দারুণ লাগে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।